দিনাজপুর জেলায় তেরোটি উপজেলা, তেরোটি উপজেলার মধ্যে ষাটটি উপজেলা ভারত সীমান্ত যুক্ত। কৃষকেরা শান্তিপূর্ণভাবে চাষাবাদ করলেও বাংলাদেশ ভারতের সঙ্গে টানাপোড়েন এবং ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে সীমান্তগুলোতে তৎপরতা বেড়েছে। শান্তিপূর্ণভাবে কৃষকেরা ধান কাটতে পারছে না। কৃষকের কৃষকদের মনে আতঙ্ক বিরাজ করছে। সীমান্ত জিরো পয়েন্টের জমিগুলোতে ধান পেকে গেলেও ধান কাটতে পারছে না কৃষকেরা। কৃষকেরা মনে করছেন বিজিবি এবং বিএসএফের মধ্যে একটা বৈঠক হলে আমরা শান্তিপূর্ণভাবে ধান কাটতে পারবো এবং আমাদের মনে সাহস যোগাবে। এছাড়া সীমান্তের জমিগুলোতে ধান কাটার সাহস পাচ্ছে না কৃষকেরা।
ভাই, আমাদের সীমান্ত এলাকায় বাড়ি, আমাদের জিরো পয়েন্টে আমাদের মনে করেন যে বাসার পানি সীমান্ত পড়ে, ভারতের বিএসএফ যে কোনো মুহূর্তে আমাদেরকে টর্চারিং করে। বিডিআর বিজিবি আছে, আমাদের বিজিবি আসে, ওরা বলে যে আপনারা খুব সতর্কভাবে চলাফেরা করবেন, কিন্তু আমাদের সীমান্ত এলাকায় ধান ক্ষেত, আমরা তো চব্বিশ ঘন্টা যাওয়া লাগে, কিন্তু এখন মেয়ে ছেলে তো যাওয়া দূরে থাকলো, ছেলে মানুষেরাই আমরা যেতে পারি না। কখন ওরা হামলা করে আমরা খুব আতঙ্কিত আছি, আর কখন আমাদের উপর হুজ্জতি হয়। তাই এই সীমান্ত এলাকার ধান কাটা নিয়ে আমরা খুব চিন্তিত ভাই। এগুলো দেখা যাচ্ছে ওই মানে একটা এই ধানি জমিটা একেবারে একেবারে বর্ডার বেল্টে, ওটা যেদিকে পড়ে আছে ওটা হচ্ছে ভারতের সীমানা, আর যেদিকে ধান লাগানো আছে ওইদিকে আমাদের বাংলাদেশ সীমানা।
তাহলে এই মুখে বাংলাদেশ
নিয়ে খুব চিন্তা, মাঠের ধানটা নিয়ে খুব চিন্তিত আমরা, কেননা সীমান্ত এলাকা বাসা, ওই যে ভারতের বিএসএফ মানে সীমান্ত তো গাড়ি গেলে বা মানুষজন গেলে হয়তো ফস করে গুলি করে তা না কি করে, ও হয়তো কাগজ ধরে না দেয়। এর আগে নিরট্টিতে দুজনা ধরে নিয়ে গেছিল, বুঝতে পারছেন? আমরা খুব মানে গভীর চিন্তা ভাবনার মধ্যে পড়ে আছি।
কোনো লোকজন যেতে চাচ্ছে না ভয়ে, বিএসএফ এর ভয়ে। এখানে বিএসএফ ডিউটি করতেছে, খুব পুরা ডিউটি চলতেছে।
মানে ভয়টা কেমন আছে আপনাদের এই মুহূর্তে?
আমাদের এখানে ভয় মানে ওরা না বেশি আগে যাওয়া গেলে ওরা ফির আগে আসতেছে, আমরা তো পালিয়ে আসতেছি ভয়ে।
তাহলে ধানটা কাটুন কিভাবে?
এখন ধান কিভাবে কাটতে হবে, এখন ক্যাম্পে যেতে হবে, এখন কি পরামর্শ দিচ্ছে, আমরা খুব আতঙ্কই আছি।
আচ্ছা,
এই ধানটা নিয়ে আমাদের খুব সমস্যা। বিজেপি যদি সহযোগিতা করে, বিএসএফের সঙ্গে যোগাযোগ করে, তাহলে একটু ভয় ভীতিটা আমার কম হবে। মেশিন নিয়ে ধানটা কাটতে আমাদের খুব ভয়।
সীমান্ত মনে করেন যে আবাস সবাদ নেই, আমরা কষ্টের মধ্যে যে একটু ধান টান উষা করি, এটাও সমস্যা।
আগের থেকে এখন সমস্যাটা বেশি কি?
হ্যাঁ, এখন বিষয়টা হলো সীমান্ত তখন আর বিএসএফের চাপ বেশি।
তবে বিজিবি জানিয়েছেন আতঙ্কের কিছু নেই। সীমান্তে কাজ করতে গিয়ে কেউ কেউ যদি ভারতের সীমান্তে ঢুকে পড়ে তাহলে সমস্যা হতে পারে। এতক্ষণ সঙ্গে ছিলাম সাংবাদিক ফয়জার রহমান, দিনাজপুর।
তাহলে এই মুখে বাংলাদেশ।